আপনি নেতা মন্ত্রী ভাই বন্ধু এমএলএ এমপি ওর ডবল ইঞ্জিন সরকারকে প্রতি নিষ্ঠা ওর দেশ ওর সংবিধান ওর বিপক্ষ খতম করে নির্ণয় এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল এটা ছাড়া আর কোনো মডেল নেই আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই এক মহিলার জন্য বিচার চাইতে আমরা সবাই পথে নেমেছি একজন মেয়ে হিসেবে একজন সাংসদ হিসেবে একজন তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা যেরকম নির্ভয়ার জন্য বিচার চাই আমরা সেরকম অভয়ার জন্যও বিচার চাই আমরা বাংলার জন্য বিচার চাই আমরা হাতরাসের জন্য বিচার চাই আমরা মণিপুরের জন্য বিচার চাই আমরা বদলাপুরের জন্য বিচার চাই বিচার কখনো একাধারে হতে পারে না একটা রাজ্যের জন্য হতে পারে না গোটা দেশের মেয়েদের জন্য আমরা বিচার চাই মাথায় রাখবেন একজন মেয়েকে যার জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে একজন মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা তাকে আপনারা খুনের হুমকি দিচ্ছেন একজন মেয়ের জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে তাদের মহিলা সাংসদদের আপনারা রেপের হুমকি দিচ্ছেন একটা ছোট বাচ্চা আপনাদের নোংরা মানসিকতা থেকে বাদ পড়ে না তাই আপনাদেরকে বলছি বিজেপির এই নোংরা চক্রান্তে আপনারা কেউ পা দেবেন না কারণ বিজেপির ডিএনএ পশ্চিমবঙ্গের মানুষ জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও পশ্চিমবঙ্গের মানুষ চেনে তারা জানে যে ভাজপা ওয়াশিং মেশিনে একশোবার ধুয়ে বেরোলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়ির সাদার সঙ্গে পাল্লা দেওয়া যাবে না যাবে না যাবে না তাই আপনারা আগামী দিন আমি ছাত্রদের বলবো কঠিন সময় এই সময়কে অতিক্রান্ত করতে হবে আমরা বলে থাকি এ বুড়ে যারা পেশ এটা মাথায় রেখে আর কি গালেবাতে জিনে হাত নেই হতে এটা মাথায় রেখে গিয়ে যাবেন নেতার দিকে তাকিয়ে নেত্রীর দিকে তাকিয়ে দলের দিকে তাকিয়ে মাথা উঁচু করে সংগ্রাম চালাবেন একসঙ্গে বলবো যাতে দিদির কান অব্দি পৌঁছয় দাদা এখানে এখানে বসে আছেন কথা বলবে তিনি শুনছেন বলুন লড়াই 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 চাই হাত উঠবে লড়াই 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 চাই বলো লড়াই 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 চাই বলো এই লড়াই এর নেত্রীকে বলো এই লড়াই এর নেতাকে বলো চাই বাংলা এদিকে বলো চাই জয় বাংলা বাংলা এই আওয়াজটা দিল্লিতে পৌঁছতে হবে তো লড়াই করতে হবে তো মাথা উঁচু রাখতে হবে তো থেকে কার শিখেছি লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই আমাদের নেত্রী এবং আমাদের নেতার কাছ থেকে শিক্ষার প্রগতি সঙ্গবদ্ধ জীবন দেশপ্রেম এই তিনটি নীতি কি লাগে সেটার জন্য তার জন্য লাগে সততা তার জন্য লাগে নিষ্ঠা এবং তার জন্য লাগে অনেক ত্যাগ তাই ত্যাগের জন্য সততার জন্য নিষ্ঠার জন্য আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদ তৈরিত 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 গতকাল একটা ঘটনা আমরা সবাই দেখলাম কিভাবে ছাত্র সমাজের ভেগ ধরে কিছু বিজেপির বড় বড় নেতা কিছু কুচো কুচো কর্মী তারা সবাই রাস্তায় নেমে বাংলাকে কলুষিত করার চেষ্টা করলো তারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করলো তারা শান্তিপূর্ণভাবে পুলিশকে ঢিল চুরল তারা শান্তিপূর্ণভাবে পুলিশের ওপর চড়াও হলো বাংলার মানুষের বুঝতে বাকি নেই যে এটা একটা গভীর ষড়যন্ত্র একটা আন্দোলন তোমরা সবাই জানো যে প্রত্যেকটি আন্দোলনের একটা গরিমা থাকে আজকে আন্দোলনের মধ্যে থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন ডাক্তাররা যেই প্রতিবাদ করছিলেন সেই আন্দোলনের গরিমা আজকে সাধারণ মানুষ যে পথে নেমেছিলেন সেই আন্দোলনের গরিমা আজকে সিভিল সোসাইটি যে নিজেদের কথা রেখেছিলেন সেই আন্দোলনের গরিমা এই বিজেপি তাদের গুন্ডাদের দল এক মিনিটে দুলয় মিশিয়ে দিয়েছে এই বিজেপি বড় বড় কথা বলে তারা একটা মুভমেন্ট যেটা আগামী দিনে গোটা দেশব্যাপী একটা পজিটিভ চেঞ্জ আনতে সেটাকে হাইজ্যাক করে নোংরা রাজনীতিতে নামিয়ে এনেছে বন্ধুগণ দু হাজার একুশের বিধানসভার বিপুল ম্যান্ডেটের পরে দু হাজার চব্বিশের লোকসভার বিপুল ম্যান্ডেট আমরা যদি মনে করি যে আমাদের কাজ শেষ হয়ে গেছে এটা বলা অত্যন্ত ভুল হবে আমাদের লড়াই থেমে যায়নি আমাদের লড়াই শুরু হয়েছে গোটা দেশব্যাপী নানান বিরোধী দলের নানান নেতা নেত্রী তারা মাঝে মাঝে দমে গেলেও আমাদের নেত্রী কিন্তু কোনো দিন দমে যায়নি তাই মাথায় রাখতে হবে যে মিথ্যে রটনা রটিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং ধর্মের তাস খেলে বাংলা কোনো দিন জয় করা যাবে না কারণ বাংলার মানুষ জানে যে ধর্ম শুধু সাধনা নয় ধর্ম শুধু কর্ম নয় ধর্ম হচ্ছে সদ্ভাবনা ধর্ম হচ্ছে মানবিকতা এবং ধর্ম হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষকে মানুষ বলে ভালোবাসা তাকে ভালো রাখা আমি গর্ব করে বলতে পারি যে গোটা দেশে বিজেপি ধর্মের নামে যেই অশান্তি করে যেই নোংরামি করে এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা সেটা করতে পারে না কারণ পশ্চিমবঙ্গের মাটি সকলের মাটি পশ্চিমবঙ্গ প্রত্যেকের মা এবং পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের মেয়ে তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায় বিজেপি বলে যে সকল হিন্দু এক হও আমরা বলি সকল ভারতবাসী এক হও সকল ভারতবাসী এক হও ওঠো জাগো এবং ততক্ষণ থেমো না যতক্ষণ না ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করতে পারছ এই বিজেপি বলে নীতি নিয়ত নিষ্ঠা নির্ণয় সেই বলা আপনি ধর্ম কে আধার পে দেশ কো কি নীতি অমীর কো অমীর বানানে কি ওর গরিবো কো গরিব রাখনে কি নিয়ত আপনি নেতা মন্ত্রী ভাই বন্ধু এমএলএ এমপি ওর ডবল ইঞ্জিন সরকারকে প্রতি নিষ্ঠা ওর দেশ আর সংবিধান ওর বিপক্ষ খতম করে নির্ণয় এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল এটা ছাড়া আর কোন মডেল নেই আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই এক মহিলার জন্য বিচার চাইতে আমরা সবাই পথে নেমেছি একজন মেয়ে হিসেবে একজন সাংসদ হিসেবে একজন তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা যেরকম নির্ভয়ার জন্যও বিচার চাই আমরা সেরকম অভয়ার জন্যও বিচার চাই আমরা বাংলার জন্য বিচার চাই আমরা হাতরাসের জন্য বিচার চাই আমরা মণিপুরের জন্য বিচার চাই আমরা বদলাপুরের জন্য বিচার চাই বিচার কখনো একাধারে হতে পারে না একটা রাজ্যের জন্য হতে পারে না গোটা দেশের মেয়েদের জন্য আমরা বিচার চাই মাথায় রাখবেন একজন মেয়েকে যার জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে একজন মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা তাকে আপনারা খুনের হুমকি দিচ্ছেন একজন মেয়ের জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে তাদের মহিলা সাংসদদের আপনারা রেপের হুমকি দিচ্ছেন একটা ছোট বাচ্চা আপনাদের নোংরা মানসিকতা থেকে বাদ পড়ে না তাই আপনাদেরকে বলছি বিজেপির এই নোংরা চক্রান্তে আপনারা কেউ পা দেবেন না কারণ বিজেপির ডিএনএ পশ্চিমবঙ্গের মানুষ জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও পশ্চিমবঙ্গের মানুষ চেনে তারা জানে যে ভাজপা ওয়াশিং মেশিনে একশোবার ধুয়ে বেরোলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়ির সাদার সঙ্গে পাল্লা দেওয়া যাবে না যাবে না যাবে না তাই আপনারা আগামী দিন আমি ছাত্রদের বলবো কঠিন সময় এই সময়কে অতিক্রান্ত করতে হবে আমরা বলে থাকি এ বুড়ে যারা আদব সে পেশ বক্ত নেই লাগতা বক্ত বদলনেমে কাজে এটা মাথায় রেখে ওর হাতও কি লকিরো পেম জায়গালেব নাসিব উনকে ভি হতে হয় যিনকে হাত নেই হতে এটা মাথায় রেখে গিয়ে যাবেন নেতার দিকে তাকিয়ে নেত্রীর দিকে তাকিয়ে দলের দিকে তাকিয়ে মাথা উঁচু করে সংগ্রাম চালাবেন একসঙ্গে বলবো যাতে দিদির কান অবধি পৌঁছোয় দাদা এখানে বসে আছেন কথা বলবে তিনি শুনছেন বলুন লড়াই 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 চাই হাত উঠবে লড়াই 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 চাই বলো লড়াই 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 চাই বলো এই লড়াইয়ের নেত্রীকে বলো এই লড়াইয়ের নেতাকে বলো জয় বাংলা এদিকে বলো জয় বাংলা বলো জয় বাংলা জয় এই আওয়াজটা দিল্লিতে পৌঁছতে হবে তো লড়াই করতে হবে তো মাথা উঁচু রাখতে হবে তো থেকে শিখেছি লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই আমাদের নেত্রী এবং আমাদের নেতার কাছ থেকে শিক্ষার প্রগতি সঙ্গবদ্ধ জীবন দেশপ্রেম এই তিনটি নীতি কি লাগে সেটার জন্য তার জন্য লাগে সততা তার জন্য লাগে নিষ্ঠা এবং তার জন্য লাগে অনেক ত্যাগ এই ত্যাগের জন্য সততার জন্য নিষ্ঠার জন্য আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদ তৈরিত গতকাল একটা ঘটনা আমরা সবাই দেখলাম কিভাবে ছাত্র সমাজের ভেগ ধরে কিছু বিজেপির বড় বড় নেতা কিছু কুচো কুচো কর্মী তারা সবাই রাস্তায় নেমে বাংলাকে কলুষিত করার চেষ্টা করলো তারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করলো তারা শান্তিপূর্ণভাবে পুলিশকে ঢিল চুরল তারা শান্তিপূর্ণভাবে পুলিশের ওপর চড়াও হলো বাংলার মানুষের বুঝতে বাকি নেই যে এটা একটা গভীর ষড়যন্ত্র একটা আন্দোলন তোমরা সবাই জানো যে প্রত্যেকটি আন্দোলনের একটা গরিমা থাকে আজকে আন্দোলনের মধ্যে থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন ডাক্তাররা যেই প্রতিবাদ করছিলেন সেই আন্দোলনের গরিমা আজকে সাধারণ মানুষ যে পথে নেমেছিলেন সেই আন্দোলনের গরিমা আজকে সিভিল সোসাইটি যে নিজেদের কথা রেখেছিলেন সেই আন্দোলনের গরিমা এই বিজেপি তাদের গুন্ডাদের দল এক মিনিটে দুলয়ে মিশিয়ে দিয়েছে এই বিজেপি বড় বড় কথা বলে তারা একটা মুভমেন্ট যেটা আগামী দিনে গোটা দেশব্যাপী একটা পজিটিভ চেঞ্জ সেটাকে হাইজ্যাক করে নোংরা মিতে নোংরা রাজনীতিতে নামিয়ে এনেছে বন্ধুগণ দু হাজার একুশের বিধানসভার বিপুল ম্যান্ডেটের পরে দু হাজার চব্বিশের লোকসভার বিপুল ম্যান্ডেট আমরা যদি মনে করি যে আমাদের কাজ শেষ হয়ে গেছে এটা বলা অত্যন্ত ভুল হবে আমাদের লড়াই থেমে যায়নি আমাদের লড়াই শুরু হয়েছে গোটা দেশব্যাপী নানান বিরোধী দলের নানান নেতা নেত্রী তারা মাঝে মাঝে দমে গেলেও আমাদের নেত্রী কিন্তু যায়নি। তাই মাথায় রাখতে হবে যে মানুষকে করে এবং ধর্মের তাস খেলে বাংলা কোনোদিন জয় করা যাবে না কারণ বাংলার মানুষ জানে যে ধর্ম শুধু সাধনা নয় ধর্ম শুধু কর্ম নয় ধর্ম হচ্ছে সদ্ভাবনা ধর্ম হচ্ছে মানবিকতা এবং ধর্ম হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষকে মানুষ বলে ভালোবাসা তাকে ভালো রাখা আমি গর্ব করে বলতে পারি যে গোটা দেশে বিজেপি ধর্মের নামে যেই অশান্তি করে যেই নোংরামি করে এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা সেটা করতে পারে না কারণ পশ্চিমবঙ্গের মাটি সকলের মাটি পশ্চিমবঙ্গ প্রত্যেকের মা এবং পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের মেয়ে তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায় বিজেপি বলে যে সকল হিন্দু এক হও ऐक्य तो बीजेपी बोले नीति नियत निष्ठा निर्णय सही बोला आपने धर्म के आधार पे देश को बांटने की नीति अमीरों को अमीर बनाने की और गरीबों को गरीब रखने की नीयत আপনি নেতা মন্ত্রী ভাই বন্ধু এমএলএ এমপি ওর ডবল ইঞ্জিন সরকারকে প্রতি নিষ্ঠা ওর দেশ ওর সংবিধান ওর বিপক্ষ খতম করে নির্ণয় এটাই হচ্ছে বিজেপির একমাত্র মডেল এটা ছাড়া আর কোনো মডেল নেই আমি আপনাদের সকলকে একটাই কথা বলতে চাই এক মহিলার জন্য বিচার চাইতে আমরা সবাই পথে নেমেছি একজন মেয়ে হিসেবে একজন সাংসদ হিসেবে একজন তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আমরা যেরকম নির্ভয়ার জন্য বিচার চাই আমরা সেরকম অভয়ার জন্যও বিচার চাই আমরা বাংলার জন্য বিচার চাই আমরা হাতরাসের জন্য বিচার চাই আমরা মণিপুরের জন্য বিচার চাই আমরা বদলাপুরের জন্য বিচার চাই বিচার কখনো একাধারে হতে পারে না একটা রাজ্যের জন্য হতে পারে না গোটা দেশের মেয়েদের জন্য আমরা বিচার চাই মাথায় রাখবেন একজন মেয়েকে যার জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে একজন মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা তাকে আপনারা খুনের হুমকি দিচ্ছেন একজন মেয়ের জন্য আপনারা বিচার চাইছেন তার জন্য বিচার চাইতে গিয়ে তাদের মহিলা সাংসদদের আপনারা রেপের হুমকি দিচ্ছেন একটা ছোট বাচ্চা আপনাদের নোংরা মানসিকতা থেকে বাদ পড়ে না তাই আপনাদেরকে বলছি বিজেপির এই নোংরা চক্রান্তে আপনারা কেউ পা দেবেন না কারণ বিজেপির ডিএনএ পশ্চিমবঙ্গের মানুষ জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও পশ্চিমবঙ্গের মানুষ চেনে তারা জানে যে ভাজপা ওয়াশিং মেশিনে একশোবার ধুয়ে বেরোলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের শাড়ির সাদার সঙ্গে পাল্লা দেওয়া যাবে না যাবে না যাবে না তাই আপনারা আগামী দিন আমি ছাত্রদের বলবো কঠিন সময় এই সময়কে অতিক্রান্ত করতে হবে আমরা বলে থাকি এ বুড়ে যারা পেশ উনকে লিখে গালিবকে যেন হাত নেই হতে এটা মাথায় রেখে গিয়ে যাবেন নেতার দিকে তাকিয়ে নেত্রীর দিকে তাকিয়ে দলের দিকে তাকিয়ে মাথা উঁচু করে সংগ্রাম চালাবেন একসঙ্গে বলবো যাতে দিদির কান অব্দি পৌঁছয় দাদা এখানে এখানে বসে আছেন কথা বলবে তিনি শুনছেন বলুন লড়াই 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 চাই হাত উঠবে লড়াই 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 চাই বলো লড়াই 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 চাই বলো এই লড়াই এর নেত্রীকে বলো এই লড়াই এর নেতাকে বলো চাই বাংলা এদিকে বলো জয় বাংলা বলো জয় বাংলা জয় বাংলা এই আওয়াজটা দিল্লিতে পৌঁছতে হবে তো লড়াই করতে হবে তো মাথা উঁচু রাখতে হবে তো কার কাছ থেকে শিখেছি লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই আমাদের নেত্রী এবং আমাদের নেতার কাছ থেকে শিক্ষার প্রগতি সঙ্গবদ্ধ জীবন দেশপ্রেম এই তিনটে নীতি কি লাগে সেটার জন্য তার জন্য লাগে সততা তার জন্য লাগে নিষ্ঠা এবং তার জন্য লাগে অনেক ত্যাগ এই ত্যাগের জন্য সততার জন্য নিষ্ঠার জন্য আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদ তৈরি তো তৈরি তো তৈরি তো গতকাল একটা ঘটনা আমরা সবাই দেখলাম কিভাবে ছাত্র সমাজের ভেগ ধরে কিছু বিজেপির বড় বড় নেতা কিছু কুচো কুচো কর্মী তারা সবাই রাস্তায় নেমে বাংলাকে কলুষিত করার চেষ্টা করলো তারা